আসসালামু আলাইকুম। নেটের সব কালেকশন আপনারা হচ্ছে শাড়ি করতে পারবেন, লেহেঙ্গা করতে পারবেন, যার যেটা ইচ্ছা আপনারা করতে পারবেন। সলিমুল্লাহ রোড রোডে মোহাম্মদপুরে আপনারা পেয়ে যাবেন, লালমাটিয়া সলিমুল্লাহ রোড না, এটা হচ্ছে জাকির হোসেন মাঠের সামনে, এটা আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ সবসময়। আর হচ্ছে এটা প্রত্যেক সোমবারে এই মেলা বসে কিন্তু। এই যে যে নেটের কাপড়গুলো দেখতেছেন, এই নেটের কাপড়গুলো কিন্তু খুব ভালো, আপনারা একটু দেখে শুনে এখানে এসে নিয়ে যাবেন। জাকির হোসেন রোডে লালমাটিয়া মোহাম্মদপুরে এই কালেকশনগুলো আপনারা কিন্তু পেয়ে যাবেন। একটু দেখে শুনে প্রোডাক্টটা নিয়ে নেবেন, তাহলে ইনশাল্লাহ অনেক ভালো প্রোডাক্ট কিন্তু হবে। সবগুলি দোকান সাজেস্ট করবেন, দামাদাম আপনারা নেবেন। এখানে কিন্তু কটনের গস কাপড়ও আছে, অনেক গস কাপড় আছে, কটনের সিকোয়েন্সের কাজ করা আছে, মানে সব ধরনের কালেকশন আপনারা কিন্তু পেয়ে যাবেন। আপনারা লেহেঙ্গা করতে পারবেন, দামি লেহেঙ্গা, মানে মানে নিলেই গর্জিয়াস হয়ে যাবে, এরকম একটু দেখে শুনে নিয়ে নেবেন, তাহলে ইনশাল্লাহ অনেক কম দামে নিতে পারবেন। আর অবশ্যই কিন্তু দাম কমে, মানে এত দাম কমে আপনারা নিতে পারবেন। আবার যারা হোলসেল নিতে চান তারাও কিন্তু নিতে পারবেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর কী ধরনের ভিডিও দেখতে চান এটাও আমাকে কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।